আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিটি দিনের শুরুতে আমি শুধু একজন মা নই, আমি একজন পরিবার কল্যাণ সহকারী, দায়িত্ব, ভালোবাসা ও সেবার পথে চলা একজন কর্মী। আজও মেয়েকে নিয়ে স্বপ্নের পথে বের হলাম। এই গেটটা শুধু আমার বাড়ির গেট না, এটা আমার দুইটি পরিচয়ের প্রবেশদ্বার। মা হিসেবে দায়িত্ব এবং সমাজের সেবিকা হিসেবে গর্ব। কখনো পাকা রাস্তা, কখনো ইটের সলিং, কখনো আবার ভাঙা পথ, কিন্তু একজন মা থেমে থাকে না, কারণ তার বুকের ভিতর থাকে একটি শিশুর ভবিষ্যৎ আর দেশের প্রতি দায়িত্ববোধ। কোথাও রাস্তার কাজ, কোথাও জ্যাম, তবুও মন ভাঙে না, কারণ আমি জানি যে জাতির নারীরা দায়িত্ব নিয়ে পথে নামে, সে জাতির ভবিষ্যৎ কখনো থেমে থাকে না। একজন পরিবার কল্যাণ সহকারী হিসেবে কাজের জায়গায় আমি সবার মেয়ে, বোন, বন্ধু আর নিজের মেয়ের সামনে একটা জীবন্ত উদাহরণ, যাতে সে দেখে একজন কর্মজীবীমা সমাজকে বদলে দিতে পারে। সব বাধা পেরিয়ে যখন মেয়ের স্কুলে এসে দাঁড়াই, মনে হয় আজকের ছোট সকালটাও সফল। আল্লাহ হাফেজ বলে যখন আমার মেয়ে এগিয়ে যায়, তখন বুক ভরে ওঠে গর্বে, কারণ আমি জানি তার প্রতিটি পদক্ষেপের পেছনে আছে মায়ের দোয়া আর আল্লাহর রহমত।